ইয়ামানের একজন বাদশা ছিল তুব্বায়ে হিমিয়ারি। কি? তুব্বায়ে হিমিয়ারি। ইয়ামানের বাদশা একদিন মদিনা শহরে উনার গভর্নরকে পাঠিয়েছে বিচার করার জন্য। গভর্নরকে মদিনার সমস্ত মানুষরা হত্যা করে ফেললো। ইয়ামানের বাদশার মেজাজটা গরম, রাগ হয়ে গেল, কি ব্যাপার, আমার এলাকার গভর্নরকে হত্যা করলো? যে এলাকার মানুষগুলো আমার গভর্নরকে হত্যা করলো, ওই এলাকাকে আমি জমিনের থেকে বিদায় করে দিব। বিশাল বড় দল নিয়ে রওনা হয়ে গেছে মদিনা ধ্বংস করার জন্য। ওই মুহূর্তে এখনো পর্যন্ত আমার পয়গম্বর জমিনে আসেনি নাই, দুনিয়াতে আসেন নাই। ইয়ামানের বাদশা চলে গেল মদিনা ধ্বংস করার জন্য। ওনার সঙ্গে পাদ্রিও ছিল। উনি যখন বিশাল বড় দলটা নিয়ে মদিনার গেটে ঢুকলো, পাদ্রি ডাক দিয়া বলে, হে বাদশা, আল্লাহর কসম করে বলি, এই এলাকার আবহাওয়া, এই এলাকার চারিপাশের হালত দেখে আমার কাছে মনে হয় যেই এলাকাটা এমন এলাকা, যেই এলাকার মধ্যে আখেরি জামানার পয়গম্বর হিজরত করে এই এলাকার মধ্যেই আসবে। আর যেই এলাকায় আখেরি জামানার পয়গম্বর হিজরত করে আসবে, ওই এলাকাটা জমিনের কোনো মানুষের সামর্থ্য নাই ওই এলাকাটা ধ্বংস করবে। সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিনের পয়গম্বর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ তখনও আসেন নাই। ইয়ামানের বাদশা ওই জায়গায় যখন ওই কথাটা শুনলেন, উনি ডাক দিয়া বলে, হ্যাঁ আমার পাদ্রী, হ্যাঁ তোমার কথা যদি সত্য হয়, আমি ইয়ামানের বাদশা সবার সামনে ঘোষণা করলাম, আমি নিজে ওই পয়গম্বর মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে তোমাদেরকে সাক্ষী রেখে, আল্লাহকে সাক্ষী রেখে আমি ওই নবীর উপরে ঈমান নিয়ে আসলাম। নবী নাই, কিন্তু নবীর উম্মতটা জমিনের মধ্যে হাজির। দেখেন, আমার নবী তখনও জন্মগ্রহণ করে নাই। ইয়ামানের বাদশা ঈমান কবুল করেছেন। ঈমানটা কবুল করে দুইটা কাজ করেছেন। এক নাম্বার, সুন্দর করে একটা চিঠি লিখলেন। দুই নাম্বার, দুই তলা একটা ঘর নির্মাণ করে দিলেন। চিঠির মধ্যে সুন্দর করে বর্ণনা করলেন, আমানতু বিকা ওয়া বিকিতাবিকাল্লাযী ইউনজালু আলাইক ওয়া আনা আলা দীনিকা ওয়া সুন্নাতিকা ওয়া আমানতু বিরাব্বিকা ওয়া রাব্বি কুল্লি শাই ওয়া আমানতু বিকুল্লি মা জাআ মিন শারাই'িল ইসলাম ফাইন আদরাকতুকা ফাবিহা ওয়া নি'মা ওয়া ইন লাম উদরিককা ফাশফা' লি ওয়া লা তানসানি ইয়াওমাল কিয়ামা ফাইন্নী মিন উম্মাতিকাল আউয়ালিন। চমৎকার করে চিঠিটা লিখলেন। চিঠি লেখার পর ওই জায়গায় কিছু মানুষকে এখানে থাকার জন্য আহ্বান করলেন, যাদের সমস্ত ভরণ পোষণের দায়িত্ব ইয়ামানের বাদশা গ্রহণ করবে। উনি সুন্দর করে বলে দিলেন, এই কাগজটা তোমাদের কাছে রাখবা, আমি যদি জমিনের মধ্যে আমার পয়গম্বর মুহাম্মদুর রাসূলুল্লাহকে পেয়ে যাই, এটা তো আমার জন্য বড়ই সৌভাগ্য।
আর যদি আমি আমার নবীকে না পাই, তাহলে এই চিঠিটা আমার তরফ থেকে আখেরি জামানার পয়গম্বরের কাছেই তোমরা পাঠায় দিও। সুন্দর করে চিঠি লিখলেন, ঘর বানাইলেন। 1 বছর দুই চলে যায়, 2 বছর চলে যায়, আমার নবী আসে না, পয়গম্বর এখনো পর্যন্ত আসে নাই। 100 বছর পার হয়ে গেল। ইয়ামানের বাদশাহ জমিন থেকে বিদায়। আমার পয়গম্বর 100 বছর, 200 বছর, 300 বছর করে করে 900 বছর পার হয়ে গেল। আল্লাহ পাক রব্বুল আলামিন জমিনের মধ্যে আখেরি জামানার পয়গম্বর মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জমিনে প্রেরণ করলেন। 1 বছর নয়, 2 বছর নয়, কয়শো বছর পর? 900 বছর পরে আমার পয়গম্বর জমিনের মধ্যে আসলেন। আসার পরে আল্লাহর নবী মক্কার জিন্দেগি শেষ করলেন। মক্কার জিন্দেগি শেষ, আদেশ হয়ে গেল, হে পয়গম্বর, হিজরত করে মদিনায় যাও। আমার নবী কাবার দিকে তাকায় আর ডাক দিয়া কয়, হে কাবা, আমি তোমার থেকে ভিক্ষুকের মতো বিদায় হয়ে গেলাম, আমি আবার তোমার কাছে বাদশা হয়ে আবার দেখা করব। আমার পয়গম্বর মক্কার জমিন থেকে একদম মিসকিনের মতো বিদায় হয়ে যায় ঠিকই, কিন্তু মদিনার মানুষগুলা, মদিনার কাফের ছোট ছোট মুসলমানের সন্তানরা আমার পয়গম্বরকে চমৎকার গানে গানে স্বাগতম জানায়, বলে, তালাআল বাদরু আলাইনা মিন সানিয়াতিল ওয়াদা, ওয়াজাবাশ শুকরু আলাইনা মা দাআ লিল্লাহি দা। আমার পয়গম্বর মক্কার জমিন থেকে মদিনায় চলে গেলেন। মদিনায় যাওয়ার পর সব মুসলমান সাহাবা আজমাইনের ডাক দেয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, আমার ঘরে তাশরিফ আনেন, নবী আমার ঘরে তাশরিফ আনেন। আমার পয়গম্বর ডাক দিয়ে বলে, এ সাহাবা আজমাইন, তোমরা আমার উটের রশি ছেড়ে দাও, আমার উটটা কোন ঘরের সামনে যাবে, কার কাছে বসবে, কোন জায়গায় যাবে, এই কথাটা আমি পয়গম্বর পর্যন্ত জানি না। কারণ কি, আমার আল্লাহ আমার উটকে জানায়া দিয়েছেন আমার উটটা কোন ঘরের সামনে বসবে আর আমি পয়গম্বর কোন ঘরের মেহমান হব। আল্লাহ পাক তো জানেন বান্দারা সাহাবা আজমাইনের কারো ঘরে যাবে, কারো ঘরে যাবে না, নবীর জন্য কষ্ট হবে সাহাবা আজমাইনদের। এই কারণে আল্লাহ পাক 900 বছর আগেই সব সেটআপ দিয়ে দিছেন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উটের উপরে বসা, সাহাবীরা রশি ধরে টানেন, উটটা মদিনাবাসী ঘুরলেন, মদিনা শহর ঘুরলেন। ঘোরার পর একটা ঘরের সামনে দাঁড়ায় গেল, যেই ঘরটা সেই ঘর, যেই ঘরটা আজ থেকে 900 বছর আগে আল্লাহর নবীর একজন উম্মত নবীর জন্য নির্মাণ করে দিয়েছেন।
900 বছর আগে, আর কোথায় 900 বছর পরে? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকায় দেখে ওই ঘর থেকে একজন সাহাবী বের হলো, তার নাম আবু আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু আনহু। চিঠিটা আমার পয়গম্বরের সামনে দিয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, এই চিঠিটার জন্য 1 বছর নয়, 2 বছর নয়, 900 বছর আপনার অপেক্ষায়। আপনি জমিনে নাই, কিন্তু আল্লাহ পাক আপনার মহব্বতে 900 বছর আগে আপনার উম্মত দিয়েছিলেন।
আপনার আমার পয়গম্বরের সম্মান কত দূরে চিন্তা করা যায়, যেখানে অন্য নবীরা 950 বছর দাওয়াত দেওয়ার পর একজন উম্মত পায়, 70 জন উম্মত পায়, 40 জন উম্মত পায়। আমার পয়গম্বর জমিনে নাই, কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন জমিনের মধ্যে উম্মত দিয়েছেন।
এই জন্য আপনার আমার মহাব্বতের রসুলের সম্মান বর্ণনা করে আমি তো শেষ করতে পারবো না। নবীর মর্যাদা আমার আল্লাহ জানে, আমার পয়গম্বরের মর্যাদা কি এটা জমিনের কোনো বান্দার তাহাম্মুল করার ক্ষমতা নাই।
আমার পয়গম্বর সুন্দর করে চিঠিটা গ্রহণ করলেন, গ্রহণ করে পড়া শুরু করলেন।
আমানতু বিকা ওয়া বিকিতাবিকাল্লাযী উনজিলা আলাইক, কি সুন্দর লেখা। আপনার উপর ঈমান আনলাম, আপনার রবের উপর ঈমান আনলাম, আপনার শরীয়তের হুকুম আহকামের উপর ঈমান আনলাম, জমিনের আপনার সব শরীয়তের উপরে ঈমান আনলাম। জমিনে যদি আপনার দিদার পাই, এটা আমার জন্য সৌভাগ্য। আর আপনার দেখা যদি না পাই, কিয়ামতের ময়দানে হে রসুল, আপনি আমাকে ভুলবেন না, কারণ আমি হলাম আপনার উম্মতের মধ্যে প্রথম উম্মত।
মোহাম্মদ হামেদে হামদে
খুদা বস, খুদা মদহে আফরি মুস্তফা বস, মোহাম্মদ আজ তুমি খাহম খুদা রা, খুদায়া আজ তো হুব্বে মুস্তফা রা।
এটাই আমার পয়গম্বরের সম্মান। নবী নাই, কিন্তু 900 বছর আগে উম্মত রেডি। নবীও চলে গেছেন, কিয়ামত পর্যন্ত উম্মত থাকবে কি থাকবে না? আল্লাহর নবী সুন্দর করে পড়েন, আর পয়গম্বরের চক্ষু থেকে পানি ঝরে। নবী ডাক দিয়া বলেন, সাহাবা আজমাইনের দল,
আমি পয়গম্বর ঘোষণা করলাম, যেই সাহাবী আমি নবীকে না দেখে ঈমান এনেছে, আমি যদি জান্নাতে যখন যাব, আমার সাথে জান্নাতে সবার আগে যে যাবে, আমার ডান পাশে এই লোকটাই থাকবে, যে লোকটা আমাকে না দেখে 900 বছর আগে ঈমান এনেছে।
এ ভাইরা, আমরা সেই নবীকে তুব্বা হিমিয়ারি চিনলো, আপনি আমি চিনি নাই, যার কারণে তো এখনো পর্যন্ত জবানে দাড়িটা উঠাইতে পারি নাই। আপনি আমি যদি চিনতাম জবানে সুন্নত উঠাইতাম, আপনি আমি যদি চিনতাম গায়ের মধ্যে সুন্নতি লেবাস উঠাইতাম। কারণ কি, লেবাসওয়ালা হুজুর যদি চুরিও করে মারটা কিন্তু কম পড়ে। পাগড়ি মাথায় দিয়ে চুরি করলে দেখবেন মারটা কম পড়ে। কেন বলে? পাগড়ির সম্মান। আমল আখলাক দিয়া জান্নাত পাবো এটা নিশ্চিত বলতে পারি না, বরং এটাই ধরে রাখবো জান্নাত পাবো না, হ্যাঁ, কিন্তু আমার রসুলের সুন্নতের পোশাকের কারণে ইনশা আল্লাহ আল্লাহ রসুলের সঙ্গে জান্নাত দান করবে। কেন বললাম এটা? কারণ নবী বলেছেন আল মারউ মাআ মান আহাব্বা, ইন্নাকা মাআ মান আহবাবতা। নবী বলেছেন এই কথা। সাহাবী কয়, ইয়া রাসূলুল্লাহ, আমার কাছে কিয়ামত কবে? মাতাসসা। নবী বলেন মা আ'দাত্তা, কিয়ামতের প্রস্তুতি কি বেটা? সাহাবী ডাক দেয়া বলেন, ইয়া রাসূলুল্লাহ, কিয়ামতের কোনো প্রস্তুতি নাই, আবু বকরের মতো আমল নাই, ওমরের মতো আমল নাই, কিন্তু আমার দিলটার মধ্যে আপনার মহাব্বত ভরপুর। নবী ডাক দেয়া বলেন, হ্যাঁ, আমার মহাব্বত যেহেতু দিলের মধ্যে ভরপুর, আমি নবী গ্যারান্টি দিলাম আমি নবীর সঙ্গে জান্নাতে যাবা। তুমি নবীর উম্মত দাবি করো, সুন্নাহ মানো না, নবীর অপমানে তোমার হৃদয় কাঁদে না। তুমি নবীর উম্মত দাবি করো, সুন্নাহ মানো না, নবীর অপমানে তোমার হৃদয় কাঁদে না। তুমি বিজাতীয় সংস্কৃতিতে সপেছ পরাণ, তুমি বিজাতীয় সংস্কৃতিতে সপেছ পরাণ, তুমি কেমন মুসলমান, তুমি কেমন মুসলমান, তুমি কেমন মুসলমান, তুমি কেমন মুসলমান। নামাজের সাথে নাই পরিচয়, মানো না কোরআন, নামাজের সাথে নাই পরিচয়, মানো না কোরআন, তুমি কেমন মুসলমান, ঠিক কিনা? রসুলের উম্মত দাবি করার নাম নাকি মানার নাম? আচ্ছা, বাজার থেকে আম কিনেন, কিভাবে কিনেন? হয়তো ঘ্রাণ দেখেন, নয়তো কালার দেখেন। দুটা জিনিসের একটা যদি ভালো হয়, আমটা ভালো বোঝা যায়। কেউ আপনাকে মুসলমান বলল, আপনি বিশ্বাস করলেন। কেন বিশ্বাস করেন? আপনি তার ঘ্রাণ দেখছেন না কালার দেখছেন? না আছে ইমানের ঘ্রাণ, না আছে সুন্নতের ঘ্রাণ, না আছে সুন্নতের কালার, না আছে ইমানের কোনো কালার। ও মুসলমান দাবি করতে পারে, আল্লাহ বলেন ওমা হুম বিমুমিনিন, ও মুমিন হতে পারে নাই।
মুমিন যদি হইতো, জবানের মধ্যে রসুলের সুন্নত থাকতো, গায়ের মধ্যে রসুলের সুন্নত থাকতো। মুমিন যদি হইতো মেসওয়াক ধরতো, মুমিন যদি হইতো সালাম দিত। এই কারণেই দিবেন। ওই যে বললাম, পোশাক যদি সুন্দর হয়, চোর চুরি করার পরেও মাফ পেয়ে যায়। সুন্নতি লেবাস দাড়ি নিয়া রসুলের কাছে কবরে যদি যেতে পারেন, হয়তো ফেরেশতারা পিটান দিতে যায়, জিজ্ঞাসা করবে, আল্লাহ এটা তো তোমার হাবিবের সুন্নত নিয়ে আসছে। এ মুসলমান, আল্লাহ পাক রব্বুল আলামিন এমনও তো হতে পারে রসুলের সুন্নত মানার কারণে রসুলের সঙ্গে জান্নাত দিতে পারে কি পারে না? না আজমত লেকে আয়া হো, না শৌকত লেকে আয়া হো, না আজমত লেকে আয়া হো, না শৌকত লেকে আয়া হো, মোহাব্বত লেকে আয়া হো, মোহাব্বত লেকে আয়া হো। আমাদের দিলের মধ্যে আমলের জজবা কম থাকলেও যদি রসুলের মোহাব্বতের জজবা পরিপূর্ণ থাকে, ইনশাআল্লাহ আল্লাহর রসুলের সঙ্গে জান্নাত হবে কি হবে না? এই জন্য এই সম্মানিত নবী, সম্মানিত রসুলের সম্মানিত উম্মত আমরা। নবী বলেন, কিয়ামতের ময়দানে 120টা কাতার হবে উম্মতের সংখ্যা, এর মধ্যে 80 কাতারই হবে আমি রসুলের উম্মত। সুবহানাল্লাহ। 80 কাতার, কম না বেশি? বাকি 40 সব নবীর উম্মত, অন্য সব নবীর উম্মত মিলে 40, আমার নবীর একা 80। সাহাবা একরাম অবাক হয়ে গেছে, ইয়া রাসূলুল্লাহ, এত কোটি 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 উম্মত চিনবেন কিভাবে? নবী ডাক দিয়া বলেন, আমার উম্মতদের উপরে আল্লাহ পাক নামাজকে ফরজ করেছে। প্রত্যেকটা নামাজিদের এই কনুই পর্যন্ত আল্লাহ পাক কিয়ামতের ময়দানে চমৎকার করে উজ্জ্বল করে দিবেন। আমি আমার সমস্ত উম্মতদের হাতের কনি এটা যখন তাকাবো, দেখবো এখান থেকে উজ্জ্বল বের হয়। চেহারার দিকে যখন দেখবো চেহারার থেকে উজ্জ্বলতা বের হয়। হ্যাঁ, নবী অন্য হাদিসে বলেন, ওযু যখন ইমানদার বান্দারা করে, ওযুর পানির মাধ্যমে বান্দার চোখ দিয়া যেই গুনাহ করে, গুনাহটা আল্লাহ পাক ঝরায় দেয়। আরে ইমাম আজম আবু হানিফা তো এটা দেখতেন, নিজের চোখে দেখতেন। কোন চোর যদি চুরি করে আসতো, তাকায় গেছে, ওটা চুরি করছস কি? হ্যাঁ, কে করছো? হুজুর, চুরি করি নাই। এই, তোর হাতের থেকে চুরির গুনাহ ঝরে যাইতেছে, আমি দেখতেছি। সুবহানাল্লাহ। ইমাম আজম আবু হানিফা তাবেঈ ছিলেন। আমরা দেড় ব্যাটারি যারা, ওনাদের ভুল ধরি, ওনাদের পায়ের নখের যোগ্যতার সমান আমাদের যোগ্যতা নাই। নিজের চোখে দেখতেন। হ্যাঁ, কাশফওয়ালা কিছু দিল আল্লাহ পাক তৈয়ার করে দিয়েছেন এই জমিনে, যারা তাদের দিলের চক্ষু খুললে সব দেখতে পাইত। ইমাম আজম দেখতেন, ইমাম আজম দেখতেন এটা। ওযু করতেছে, ঝরে যাইতেছে, রসুলের হাদিস তো সত্যই।
রাসূল বলেন, কেউ যদি মুখ ধোয় চোখের গুনাহ ঝরে যায়, হাত ধোয় হাতের গুনাহ ঝরে যায়, পাও ধোয় পায়ের গুনাহ ঝরে যায়। আমি আমার কিয়ামতের ময়দানে সব উম্মতদের এক একজনের এক এক চেহারার নূর দেখে দেখে আমি আল্লাহর হাবিব বান্দাকে টান দিয়া দিয়া জান্নাতে ঢোকায় দিব। আমার পয়গম্বরকে আল্লাহ পাক দামি বানাইছেন না কম দামি বানাইছেন বলেন এবার? কতগুলো সম্মানের কথা বললাম। শুধু তাই না, আল্লাহ পাক বলেন ইন্না আতাইনাকাল কাউসার, আমি আপনাকে কাউসার দিলাম। কাউসার কি? তাফসিরে বলেন আন-নি'মাতুল কাসীরা, অনেক নিয়ামত। আল্লাহ পাক বলেন ওয়া ইন্না লাকা লাআজরান গায়রা মামনুন, আমি আপনাকে নিরবিচ্ছিন্ন নিয়ামত দান করলাম। আর নিয়ামাতুল কাসীরা দান করলাম। কেমন নিয়ামত জানেন? দুনিয়াতে যেই জিনিসে আল্লাহ আছে ওই জিনিসে আমার রসুল আছে। আজানের শব্দের মধ্যে আল্লাহর নাম আছে না নাই? আমার রসুলের নাম আছে না নাই? আল্লাহ বলে যেখানে আমার নাম লাগাইলাম ওখানে তোমার নামটাও জোড়ায় দিলাম। একামতের মধ্যে আমার নাম আছে, একামতেও তোমার নাম জোড়াইলাম। নামাজের মধ্যে আমার নাম আছে, নামাজে তোমার নাম জোড়াই দিলাম। দুরুদে আমার নাম আছে, দুরুদে তোমার নাম জোড়াইলাম। কবরে আমার নাম থাকবে, কবরের প্রশ্নেও তোমার নাম জোড়ায় দিলাম। কোন দিকে যাবেন? সব দিকে আমার রসুলের সম্মান। এই জন্য আল্লাহ বলেন আমি তোমার কাউসার দিলাম যেটা অন্য কোনো নবীকে দেই নাই। কিয়ামতের কঠিন ময়দানে তোমার উম্মতরা যখন পিপাসায় কাতরাবে, আমার আল্লাহ ডাক দিয়ে বলেন হে পয়গম্বর, পয়গম্বর, আপনাকে আমি যে কাউসার দিলাম এটা জান্নাতের একটা নহর। কিয়ামতের ময়দানে সব উম্মতরা যদি থাকে পিপাসিত, আপনি পয়গম্বর ওই হাউজে কাউসার থেকে পানি নিয়ে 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 আপনার পিপাসার্ত উম্মতদেরকে পান করায় দিবেন। কিয়ামতের ময়দানে একটা লাইন হবে, যেই লাইনটাকে আল্লাহর ফেরেশতারা মাঝখান থেকে একটা টান দিয়ে লাথি দেখো, যা সর বেরো, আরেকটারে কান ধরে রাখবো, হ্যাঁ তুই বেরো, এদিক দিয়ে একটারে বলবে এই তুই সর। রাসূল কয় কি ব্যাপার, এরা দোষ করলো কি? ফেরেশতারা ডাক দেয়া বলবে ইয়া রাসূলুল্লাহ, এরা ওই সমস্ত উম্মত যারা আপনার ইন্তেকালের পরে ইসলামের মধ্যে নতুন নতুন বিষয় ঢুকায় বেদাত করেছে। হাউজে কাউসারের পানি মুমিনদের জন্য, কোনো বেদাতির জন্য নয়। নবী বলেন সুহকান সুহকান লিমান গায়্যারা বাদি, দূর হয়ে যাও যারা বেদাত করেছো, আজকের কিয়ামতের ময়দানে হাউজে কাউসারের পানি তাদের নসিবের মধ্যে জুটবে না। নাউজুবিল্লাহি মিন যালিক। আল্লাহ বেদাত থেকে হেফাজত করুক, বলেন আমিন। নবীকে সম্মান দিতে যে আবার বেদাত করা যাবে, আল্লাহর কাতারে নেওয়া যাবে না। নবী নবীর মাকামে, এটা আল্লাহ জানে।
আল্লাহ আল্লাহর মাকামে কতটুকু এটা আমার নবী জানে। সুতরাং নবীর আজমত কতটুকু এটা আপনি আর আমি কি দিব? আর যে সম্মানিত তার সঙ্গে দোস্ত পাততে চায় না, চায় না? ভাইরাল যে, এর সাথে দোস্তি পাততে মন চায়, যে ভাইরাল, আমি বলতে পারবো যে অমুকে আমার দোস্ত। কিন্তু রসুলের সঙ্গে মহাব্বত করার, দোস্ত পাতার চিন্তা আমাদের ভিতরে নাই। আল্লাহ নবীর সঙ্গে মহাব্বতের ছোট্ট একটা কথা বলবো আপনাদেরকে। কেউ যদি রসুলের সঙ্গে মহাব্বত করতে চায়, মহাব্বত করার জন্য আমল হইল এটা। আল্লাহ পাক রব্বুল আলামিন নামাজ পড়া লাগে না, রোজা রাখা লাগে না, কারণ আল্লাহ পাক ইবাদতের মুহতাজ না, আমরাই না ইবাদতের মুহতাজ। কিন্তু আল্লাহ পাক নিজে একটা ইবাদত করে, যেটা আল্লাহ পাক কোরআনের মধ্যে বর্ণনা করেন। আল্লাহ বলেন, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহ পাকের নামাজ লাগে না, রোজা লাগে না, হজ লাগে না, যাকাত লাগে না, কিচ্ছু দরকার নাই। কিন্তু একটা ইবাদত আল্লাহ নিজে করে, ওটা কি বলা? আল্লাহর হাবিবের প্রতি আল্লাহ পাক নিজে দুরূদ শরীফের আমল করে। শুধু পড়েন না, পড়ার আদেশ আল্লাহ পাক আমাদেরকে দিয়েছেন। পড়েন না, পড়ার আদেশ আল্লাহ পাক আমাদেরকে দিয়েছেন। হ্যাঁ, আপনি যদি নবীর উম্মত হন, আপনি এই আমলটা করবেন। আপনি যদি নবীর উম্মত হন, রসুলের সঙ্গে মহব্বত তৈরি করতে চান, আপনি আমলটা করবেন। কি? যখন বসে আছেন, একা একা বসে আছেন, এমনিই বসে আছেন, হুন্ডা চালাইতেছেন, গাড়ি চালাইতেছেন, বাজারে বসে আছেন, অফিস আদালতে বসে আছেন, জবানের মধ্যে একটা আমল নেন, আল্লাহর নবীর শানের দুরুদের আমল। যখন সময় হয়, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নবিয়িল উম্মি ওয়া আলা আলিহি ওয়া সাল্লিম তাসলিমা। ব্যবসায় যদি বারাকা না হয়, দুরূদ শরীফের আমল বাড়ায় দেন, ব্যবসায় বরকত দান করবেন কে? হুন্ডা চালাইতেছেন, গাড়ি চালাইতেছেন, ড্রাইভিং এর সময় পড়েন, বিপদের মধ্যে পড়ছেন, বিপদের মুহূর্তে পড়েন। লম্বা দুরূদ পড়তে যদি কষ্ট হয়, ছোট্ট দুরূদ নবী শিখায় দিয়েছেন, সাল্লাল্লাহু বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আহ, মদিনা যেতে মন চায় কি চায় না? খুবটা মন চায়। আহারে, বারবার মন চায় যেন এখন আবার যেতে পারতাম, এখন যদি যেতে পারতাম। দিলের মধ্যে খুব শখ জাগতেছে, আহারে নির্বাচনের বন্ধে যদি একটু যাইতে পারতাম, একটু যাইতে পারতাম। দিলের মধ্যে সাত জায়গায় কিন্তু যাইতে পারেন নাই, আমল বাড়ায় দেন, রসুলের দুরুদের আমল করেন, ইনশাআল্লাহ দুরুদের বরকতে আল্লাহ পাক কবুল করে নবীর রওজা পর্যন্ত নিয়ে যাবে। শুধু তাই নয়, কেউ যদি দুরুদের আমল রাত্রেবেলা ঘুমের আগে পড়ে, আমার আল্লাহ পাক ওই বান্দাকে একদিন না একদিন হাবিবে কিবরিয়াকে স্বপ্নের মধ্যেও দেখায় দিবেন।
ভাইরা আমার, এই জন্য বিপদে পড়েন, মুসিবতে পড়েন, যে যেই হালতে থাকেন না কেন, সব হালতে একটা কাজ, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়বেন তো ইনশাআল্লাহ। আল্লাহ পাক আমার রসুলকে সম্মানিত করেছেন, সম্মানিত মানুষের সঙ্গে দোস্ত পাতেন। কারণ প্রত্যেক সপ্তাহে সোমবার আর বৃহস্পতিবার আল্লাহর হাবিবের রওজায় আপনার আমার আমলনামা পেশ করা হয়। সুবহানাল্লাহ কয় না? ঘুমাইতেছেন? প্রত্যেক সোমবার আর বৃহস্পতিবার রসুলের সামনে আপনার আমার আমলনামা পেশ করা হয়। রসুল দেখেন কে? বাকুট্টা থেকে আব্দুল্লাহর পুত্র আব্দুর রহমান, হুজুর আপনার উপরে 100 বার দুরূদ পড়ছে। এই যে রসুল দেখেন, রসুল দেখেন। আব্দুল্লাহর নাম যখন রসুল সপ্তাহে 200 বার দেখবে, চিনবে কি চিনবে না? আপনি যদি আমাকে প্রত্যেক সপ্তাহে 5 বার ফোন দেন, আমি আপনাকে চিনব কি চিনব না? চিনব। আল্লাহর নবীকে যদি আপনি প্রত্যেক সপ্তাহে 1000 বার কল দেন, অর্থাৎ দুরূদ পড়ে ডাকেন, আল্লাহ চিনবে কি চিনবে না? আল্লাহর হাবিব চিনবে কি চিনবে না? চিনবে। নবী যত বেশি চিনবে তত আগে সুপারিশ করবে। এই জন্য এখন থেকে নিয়ত করেন, আজকে থেকে, এখন থেকে বাসায় রাত্রেবেলা শুয়ে উল্টাপাল্টা মোবাইলে ভিন্ন জিনিস না দেখে যখন মন চায় রসুলের রওজা যাওয়ার মহব্বত নিয়ে বলতেছে, আপনি যদি যেতে চান এ আমল করেন, ইনশাআল্লাহ আল্লাহ পাক কবুল করবে। আপনি যদি আমার রসুলকে স্বপ্নে দেখতে চান, আমল করেন, অবশ্যই আল্লাহ কবুল করবে। যখন সময় হয় সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়েন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মান সাল্লা আলাইহি সালাতান ওয়াহিদাতান সাল্লাল্লাহু আলাইহি আশারা, একবার পড়বে 10 বার রহমত নাজিল হয়ে যাবে। সুবহানাল্লাহ। এখন থেকে, আজকে থেকে কারা কারা নিয়ত করব রসুলের উপরে দুরূদ পড়ব ইনশাআল্লাহ। আল্লাহ তুমি আমাদের জবানকে সহজ করে দাও, আল্লাহ আমাদেরকে কবুল করে নাও, রসুলের রওজা জিয়ারত করার তৌফিক দান করো। হাত নামান। আল্লাহ পাক আজকের মাহফিলকে ভরপুর কামিয়াবি দান করুক। 100 জন মানুষ যদি এটা মানতে পারে, আমি কোনো আমল দেই নাই, আমল দিবেন পীর সাহেব খালিদ সাইফুল্লাহ সাহেব হুজুর, মুফতি হামিদ জাহিরি সাহেব হুজুর, উনারা আমল দেনাওয়ালা, আমি আমল দেই নাই, আমি নিজে এটা করার চেষ্টা করি। ইনশাআল্লাহ আমি বিশ্বাস করি এটার কারণে আল্লাহ পাক আপনার জিন্দেগিতে বারাকা দান করবে ইনশাআল্লাহ।